নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শীতকালীন সবজির ভাণ্ডার থেকে কিছু সবজি নিয়ে তার সঙ্গে ডাল মিশিয়ে একটা অন্য স্বাদের নিরামিষ রান্না শেয়ার করতে চলেছি, যা ভাত রুটি দুটোর সাথেই ভীষণ ভালো লাগবে। দেরি না করে কিভাবে এই সহজ রান্নাটা করছি দেখিয়ে দিই। এর জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এই আন্দাজ কুড়ি এমএল এর মতো তেল দিলেই যথেষ্ট। তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস শেয়ার করি, বা ছোট্ট তথ্যও বলতে পারেন। দাঁড়ান, এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা মিডিয়াম সাইজের আলু, যেটাকে এরকম টুকরো টুকরো করে কেটেছি সেটা দিয়ে দিলাম। এরপরে একে একে আমি সবজি কিছু দিয়ে দেবো। হ্যাঁ, তো যেটা বলছিলাম, যারা নতুন রাঁধুনি তাদের কাছে হয়তো এটা শুনে কিছুটা হলেও উপকারে আসবে। বিশেষ করে যারা নতুন রাঁধুনি, আমি কিন্তু তাদের জন্যই বললাম। আমি যখন প্রথম প্রথম রান্না শুরু করি তখন এটাই বুঝতে পারতাম না কোন তরকারিতে কী ফোড়ন দেব। তখন মা বলতেন যে যেই রান্নাটা বিশেষ করে নিরামিষ হয় সেই রান্নাটাতে প্রত্যেকটাতেই মোটামুটি পাঁচ ফোড়ন যায়। এখন মানুষ অন্যরকম স্বাদ পেতে বিভিন্ন রকমের ফোড়ন অ্যাপ্লাই করেন বা ফোড়ন দেন, কিন্তু প্রাথমিকভাবে এটা জানলেই হবে যে নিরামিষ তরকারিতে ন্যাচারালি পাঁচ ফোড়ন যায়। যারা নতুন রাঁধুনি তাদের কাছে এটা গুরুত্বপূর্ণ টিপস তো। আচ্ছা, যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটা ধন্যবাদ দিয়ে দেবেন। সবজিগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে মানে সবজিগুলো মানে ওই যে কুমড়ো দিলাম, তারপরে ফুলকপি দিলাম, দিয়ে আমি এখানে ওই এখানে ওই এক চামচের মতো এক চামচের মতো আদা, যেটাকে আমি গ্রেট করে বা ক্র্যাশ করে যেটাই বলেন না কেন দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন, যেহেতু মশলাগুলো একটু মজে আসতে হবে সেই জন্য। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচের একটু কম বা আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো। দিয়ে দেবো অবশ্যই করে মিষ্টি মানে চিনি। এখানে আমি ওই এক চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। দাঁড়ান, এখনও কিন্তু শেষ হয়নি, পর্ব এখনও অনেক বাকি। এখানে আমি কিছুটা এই ধরুন এই এক মুঠোর মতো বা এক মুঠোর থেকে একটু বেশিও দিতে পারেন, বা চাইলে তার থেকেও আর একটু বেশি দিতে পারেন, মুগ ডাল এমনিই দিয়ে দিলাম।
একটুখানি হাতে মুছে দিয়ে দেবেন, ধুয়ে ধুয়ে রাখার দরকার নেই, দিয়ে দিয়ে একটু ভেজে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা শিম। বাড়িতে কিছুটা নল শিম ছিল আর এমনি শিম ছিল, তো দুটো মিশিয়ে দিচ্ছি। যাই হোক, শিম দিয়ে দিলাম। দিয়ে এবারে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন মনে হতে পারে যে পিঙ্কি এগুলো সব একসাথে দিয়ে দিল না কেন, তার কারণ ওই একটাই, যেটা আগে হবে সেটা আগে দিয়ে দিচ্ছি। শিমটা যেমন হতে বেশি সময় লাগে না, তাই একটু দেরিতে দিলাম। আচ্ছা, এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লঙ্কা। একটা লঙ্কা আমি তুলে রাখলাম, যা দেখালাম তার থেকে একটা লঙ্কা তুলে রাখলাম। দিয়ে এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। কড়াইতে আমার একটু লেগে লেগে যাচ্ছে, সেই জন্য দিয়ে দিলাম একটু অল্প একটু জল, জাস্ট সব কিছু যাতে মেশাতে সুবিধা হয় তাই। একটুখানি জিরে গুঁড়ো, আধা চা চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়েও এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আচ্ছা, ডালগুলো না আগে থেকে ভেজে দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, ডালগুলো এর সাথেই ভালো করে ভেজে নেবেন। মানে এই যে এই সময় মশলাটা সমস্ত কিছু কষানো হচ্ছে বা সব কিছু একসাথে মেশানো হচ্ছে, এই সময় দিয়ে দিলেই হবে। আচ্ছা, ফ্লেমটাকে কম করে আমি এগুলোকে সব সেদ্ধ হতে দেবো। মিনিট দুই তিনেক পর, যেহেতু জল খুব একটা বেশি নেই, বেশিক্ষণ কিন্তু অপেক্ষা করা যাবে না। মিনিট দুই তিনেক পরেই ঢাকনা খুলে দেখুন তরকারি পাতিগুলো মানে সবজিগুলো বেশ কিছুটা মজে এসেছে। এই সময় দিয়ে দেবো আমি অল্প করে জল। খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই, মানে একটুখানি ডাল দিয়েছি বলে ডালের মতো হবে এরকম ভাবার কিন্তু কোনো কারণ নেই। কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ফুটতে দিলাম। আমার কিন্তু সবজিপাতি বেশ কিছুটা গলে এসেছে, তবে আরেকটু হতে বাকি আছে, তাই আমি দিয়ে দিলাম ঢাকা। আচ্ছা, তরকারির স্বাদটাকে একটু বাড়ানোর জন্য এবং তরকারিটাতে তাড়াতাড়ি একটা ঘনত্বে আনার জন্য, মানে একটু ঘন করার জন্য এখানে আমি এক চামচের মতো আটা নিয়েছি। আটাটাকে একটু জল দিয়ে গুলে নিচ্ছি, নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দেবো। যারা কোনো দিন এইভাবে তরকারি রান্না করে খাননি, একবার আমার কথায় খেয়ে দেখবেন, দেখবেন আপনি স্বাদের ভিন্নতা নিশ্চয়ই বুঝতে পারবেন। মানে অন্য নিরামিষ তরকারির থেকে এইরকমভাবে নিরামিষ তরকারি করে তার স্বাদের অন্য মাত্রা পাওয়া, সেটা সত্যি আপনারা খেয়াল করতে পারবেন। যাই হোক, আটা দিয়ে দেওয়ার পর দেখবেন একটু পরে, মানে মিনিট দুই তিনেক পরেই আস্তে আস্তে ঘন হয়ে এসেছে।
ফ্লেমটাকে মিডিয়াম হাই হাই হিটে রেখেই কিন্তু আপনাকে রান্নাটা করতে হবে। খুব বেশিক্ষণ বাড়িয়ে দেওয়া যাবে না, যদিও বা বাড়ান ওই ঝোল দেওয়ার পরপর একটু বাড়িয়ে দিয়ে তারপর একটু কম করে রাখবেন। যেহেতু বেশি ঝোলে এটা রান্না হচ্ছে না, তাই ঝোল তাই ফ্লেমটাকে একেবারে বাড়িয়ে দেওয়ার খুব একটা দরকার নেই। এই যে আমার কিন্তু অলমোস্ট রান্না শেষ। তবে শেষ করার আগে একটু দিয়ে দিতে হবে বাঙালিদের বাড়ির সেই বিখ্যাত ভাজা জিরে, ধনে, লঙ্কা যে গুঁড়ো করে রাখা হয় সেই গুঁড়োটা, এটা ওই আধা চা চামচের মতো দিয়ে দিলেই হবে। দিয়ে যে দেখুন অনেকটা কিন্তু ঝোল টেনে এসেছে। এবার কিন্তু এটা হয়ে গেছে। আমি এবার ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এই যে দিয়ে দিয়েছি এবারে স্ট্যান্ডিং টাইমে। ব্যাস, নেমে গেছে আমার একটু অন্য স্বাদের নিরামিষ তরকারি। রান্নাটাকে যদি আমি মুগ সবজি বলি তাহলে কি খুব ভুল বলবো? আচ্ছা, আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে আবার সঙ্গে নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।